সমাজে একটা কথা বলে, মধ্যবিত্তরা অনেক কষ্টে থাকে, কারণ না পারে কাজ করতে, না আছে অডেল সম্পদ। কাজ করতে কেন পারে না? সমাজ, আত্মীয় স্বজন, পরিচিতরা কি বলবে? এখন আমার কথা হলো, আপনি যে সমাজের কথা চিন্তা করে নিজেকে ফুলিয়ে ফালিয়ে ঘুরছেন, সমাজের কথা চিন্তা করে কাজ করছেন না, আপনি একবেলা না খায়া থাকলে সমাজ কি আপনাকে জিজ্ঞাসা করে? একটা বার জিজ্ঞাসা করে? একবেলা না খেয়ে থাকলে সমাজ, এলাকার কেউ জিজ্ঞাসা করে? জিজ্ঞাসা করে না। অতএব কাজ কাজই, সেটা ছোট হোক বড় হোক, কাজ কাজই। আপনি মধ্যবিত্ত হন, আপনি নিম্নবিত্ত হন, উচ্চবিত্ত হন, প্রয়োজনের তাগিদে আপনি যে কোনো কাজই করতে পারেন। প্রত্যেকটা কাজেরই একটা স্তর আছে, আপনি সেই স্তর অনুযায়ী কাজ করলেন। আপনি ডান বাম চিন্তা করে বসে থাকবেন কেন? বসে থেকে একবেলা না খায়া থাকলে কেউ জিজ্ঞাসা করবে? করে না। দেখেন একবার এরকম সিচুয়েশন তৈরি করেন নিজের জীবনে, দেখেন কেউ জিজ্ঞাসা করে কিনা।